Hello friends, good morning, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলেই কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। বন্ধুরা, আজ সকাল সকাল উঠে পড়েছি আর সকালে উঠে স্নানটা করে নিয়েছি। ঘরে যা যাবতীয় কাজ ছিল সেগুলো করে নিয়ে স্নান করে এখন আমি চলে এসেছি একটু রেডি হতে। আর আজকে সকালে ওঠার কারণটা হচ্ছে আজকে আমার জন্মদিন, তো সেই জন্যই আর কি সকালে ওঠা। না হলে তো আমি এখানে বাবার বাড়িতে থাকলে পরে তো 7টা 7:30 এরকম দিকে উঠি, আবার কখনো তাড়াতাড়িও উঠে পড়ি, এটা নয় যে সব দিনই লেট করি। আর এখন তো ঠান্ডাই চলছে, ঠান্ডা বলতে হালকা ঠান্ডাই আছে। আর আমাদের এখানে তো এপ্রিল মে মাস অবধি হালকা হালকা ঠান্ডাই থাকে, তারপরে গরমটা পড়ে, সেই জন্যই আর কি লেট করে ওঠা হয়। তো আমি এখানে চলে এসেছি এখন পূজার ঘরে পুজো দিতে। আর আজকে বিশেষ দিনে পুজো না দিলে আমার মনটাও সত্যি শান্তি হবে না। আমি এমনিতে পুজো দিতে ভালোবাসি, তারপরে যদি আজকে পুজো নয় তাহলে তো হয়ে গেছে। তো সেই জন্য আমি পুজো করতে চলে এসেছি সকাল সকাল, এই জন্যই ওঠা আমার, স্নান টান করা, পুজোটা দেওয়া, তারপরে আবার রান্না বান্না করবো। আপনাদেরকে বলেছিলাম যে হ্যাঁ আমি পুজো করব, তখন আমি ফুল ভিডিও শেয়ার করব। তো আজকে আমি পুজোর ফুল ভিডিওটা শেয়ার করব। তবু আমি একটু তাড়াতাড়ি করেছি আর একটু কেটে দিয়েছি, নাহলে সময় তো অনেকক্ষণই লেগে যায়। তো এই যে আমাদের বাড়িতে সব ঠাকুরের ফটোই রয়েছে, মূর্তি নেই, কারণ মূর্তি থাকলে নাকি অনেক নিয়ম নিষ্ঠা করে পুজো করতে হয়। নিয়ম নিষ্ঠা করেই পুজো করি, কিন্তু তারপরেও মূর্তি থাকলে নাকি আরও অনেক নিয়ম করতে হয়, সেই জন্যই আর কি আমরা ফটো রেখেছি, মূর্তি রাখিনি আর কি। তো এখানে আমাদের হচ্ছে রাধাকৃষ্ণ, মা কালীর আর মা সরস্বতী, বাবা লোকনাথ, এই ঠাকুরগুলোরই ফটো রয়েছে। আর আমরা খুব মানি এনাদেরকে। তাই কিছু গুরুদেবের ফটো রয়েছে, মা সারদা দেবীরও ফটো রয়েছে, তো এনাদেরকে আমরা পুজো করি। তো এখানে আমি ভোলেনাথকে পুজো করে নিচ্ছি। আর ভোলেনাথকে কিন্তু আমি খুব মানি, খুব। মন্দিরে যাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আর যাইনি, কারণ মাও সেন্টারে যাবে, সেজন্যে আর কি আমার যাওয়া হলো না। আমি বাড়িতেই পুজোটা করছি। আর আমি গেলে পরে আবার লিলি কোথায় থাকবে, মানে আমাদের যে ডগ আছে, তো সেই লিলিকে একা রেখে যাওয়া যাবে না, সেজন্যই আমি আর গেলাম না মন্দিরে। তো এখানেই পুজো করে নিচ্ছি। সোমবারে আমাদের বাড়ির যে, মানে আমার পাড়ার যে মন্দিরটা আছে সেখানে গিয়ে পুজো করে নেব। তো এখানে আমি ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। যেহেতু একটু শীতকাল, আর এখন মানে শীতকাল বলতে গেলে একটু ঠান্ডা রয়েছে, তো খুব বেশি ফুল ফোটে না এখন গাছে, সেজন্যই আর কি অল্প ফুল দিয়ে পূজা দেওয়া। তো গাছে এই হলুদ ফুলটা সব সময় ফোটে, মানে সারাটা বছরই ফুটে। তো এই হলুদ ফুলের কখনো অভাব হয় না আর কি, ফুল থাক না থাক কিন্তু এই ফুলটা ফুটেই থাকে সব সময়।
অনেকেই এই কথাটা বলে থাকে যে নিজেকে খুশি না রাখলে পরে তুমি অন্য কাউকে খুশি করতে কখনোই পারবে না। আর এই কথাটা আমি কিন্তু খুবই মানি। তো সেই জন্যই নিজের ভালো মন্দ নিজের খুশিটা আমি চেষ্টা করি যে নিজেকে খুশি রাখার আর কি। জীবনে কি আছে বলুন তো, আজ আছি কাল নেই, কে কখন চলে যাবে। এই জিনিসটা কিন্তু আমি ভীষণভাবে মানি যে আজ আছি কাল নেই। আর বিশেষ করে করোনার পর থেকে কিন্তু এই কথাগুলো আমি খুবই মানি, মানে এগুলো আমার নিজের চোখে দেখা। সেই জন্যই আর কি নিজেকে খুশি রাখার জন্য যেটুকু করতে হয় সেটাই চেষ্টা করি। তবু আমি কিন্তু খুব একটা ইমোশনাল মেয়ে বললেই চলে, যে আমি যে কোনো কিছু বিষয় নিয়ে খুব ভাবনা চিন্তা করি, খুব বেশি ভাবনা চিন্তা করে ফেলি। কিছু একটা হলে পরে এত টেনশন করি, কিন্তু তারপর আমি চেষ্টা করি যাতে নিজেকে হ্যাপি রাখি বা একটু ভালো থাকি আর কি। তো পূজা কমপ্লিট করে আমি রান্নাবান্না করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে সন্ধ্যা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর বোন হচ্ছে আমার জন্মদিনের জন্য একটু ছোটো মোটো করে আয়োজন করেছিল। আমি কিন্তু এখানে রেডি হয়ে চলে আসছি, আর সবাই বসে আছে। সবাই বলতে মা, বোন আর পাশের বাড়ির এক বোন আছে। আর আমি যে আজকে চুড়িদারটা পরেছি সেটা আমার মেজো বোন আমাকে গিফট করেছে, আগেই পাঠিয়ে দিয়েছিল। আর হচ্ছে আমি আপনাদেরকে প্রথমেই যে কেকগুলো দেখিয়েছি, তো আমি গিয়েছিলাম আলিপুরে একটা কাজে, সেখান থেকে আমি এই কেকটা নিয়ে এসেছি মিওমোড়ে থেকে। আর মিওমোড়ের কেক খুবই টেস্টি হয়, এটা আপনারা জানেন যারা যারা খেয়েছেন। আর চকলেটটা আমাকে আমার এক দিদি দিয়েছে, মানে আমার এক কলিগ দিয়েছে আর কি। তো আমার কলিগ আর বান্ধবীকেও ডেকেছিলাম, তারা পরে এসেছিলো, এই জন্য ভিডিওটা করা হয়নি। তো এখন অনেকটাই টাইম হয়ে গেছে, তাই ভাবলাম কেকটা কেটে নিই। তো আমরা সবাই মিলে কেকটা কেটেছি। আর এই যে আজকের এটাই মেনুতে করা হয়েছিল পায়েস, ছোলা আর পুরি, আর কেক ছিল, মিষ্টি ছিল, তো এটাই করা হয়েছিল। আমি কিন্তু কেক কাটার ভিডিওটাও করেছিলাম, জানি না কীভাবে আমার ক্যামেরাটাই অন হয়নি, সেই জন্য আগে পিছনে যে ভিডিওগুলো করা হয়েছে সেগুলোই আপনাদেরকে শেয়ার করলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।